শুভ নববর্ষ সবাইকে। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। নতুন বছর তোমাদের সবার খুব ভালো যাক, সবাই খুব সুস্থ থাকো। আমি নববর্ষের দিন সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম, প্রত্যেকটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
এটা কিন্তু আগের দিন সন্ধেবেলার ভিডিও। যেহেতু ওই দিন আমি তোমাদের সাথে ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি, তাই আগের দিন সন্ধেবেলার ক্লিপটা তোমাদের সাথে অ্যাড করে দিলাম। আমি চলে গেছিলাম বাজারে মাটির থালা, গ্লাস, বাটি এগুলো নিতে, কেন কি যেহেতু আমরা পরের দিন ভগবানের নিবেদন দিই, প্রসাদ লাগাই, তো আমার ইচ্ছা ছিল সমস্ত কিছু মাটির পাত্রে করেই দেবো, তো তাই গিয়েছিলাম। প্রথমে সব কিছু পাচ্ছিলাম না, তো দু একটা দোকান ঘোরার পর পেয়েছি। তারপরে চলে গিয়েছিলাম কিন্তু সবজি বাজারে। আমি খুব একটা সবজি বাজারে যাই না, কিন্তু কাকিমার সাথে গিয়েছিলাম আর বেশ ভালো লাগলো। সব বাজারটা নিজের হাতে করলাম। যেহেতু হলুদ লাগে পরের দিন, তাই বাজারে কিন্তু প্রচুর হলুদ ছিল। তারপর চলে গেলাম একটু মিষ্টি দোকানে, মিষ্টি আর দই নিতে হতো, সেটা নিয়ে চলে গিয়েছিলাম ফলের দোকানে। আর সেই দিন এত ভিড় ছিল কি বলবো। তবে যাই বলো, সবটা কিন্তু নিজের হাতে আয়োজন করতে বেশ ভালো লাগলো। সমস্ত কিছু কেনাকাটা করে চলে এসেছিলাম কিন্তু বাড়ি। তো এতক্ষণ তোমরা যেটা দেখলে সেটা হলো আগের দিন রাতের ক্লিপ, আর এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন সকালের ক্লিপ। দেখো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আমি আর মা দুজন মিলেই কিন্তু এই সকল কিছুর আয়োজন করেছি। যেহেতু ভগবানের প্রসাদ দেবো, ভগবানের ভোগ লাগাবো, তো সেটা চেষ্টা করেছিলাম বারোটার মধ্যে লাগানোর। তো সেই সময়ের মধ্যে কমপ্লিট করার জন্য এতগুলো পথ, তো তাই প্রচুর ব্যস্ত ছিলাম, একদমই কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করার সুযোগ পাইনি। শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমাদের সবাইকে কিন্তু দেখিয়ে দিলাম। প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে, এখন মা বাচ্চাদের আর আশেপাশের সবার প্রসাদ দেবে। এই যে তাই মা প্রসাদটা রেডি করছে সবাইকে দেওয়ার জন্য। এখন কিন্তু প্রায় দুপুর দুটো মতো বেজে গেছে। আমরা সকাল থেকে কেউ কিছু খাইনি, খুব ব্যস্ত ছিলাম, প্রসাদ দিতে হবে। তবে হ্যাঁ, এত ব্যস্ততার মধ্যেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর দুপুরবেলা খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে খেলাম একটু থামস আপ, আর দেন গিয়েছিলাম কিন্তু মেলাতে।
আমাদের এখানে নববর্ষের জন্য বহু জায়গায় মেলা হয়, তো আমি এখন যাচ্ছি মেলাতে। আমি রেডি হয়ে গেছি, তো গিয়ে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, তোমাদেরকেও নিয়ে যাব মেলাতে।
গিয়েই দেখলাম প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এখানে হয় বাজি পোড়ানো, এটা হচ্ছে আমাদের বাড়ির একেবারেই পাশে। তো ওখানে তখনও শুরু হয়নি, তাই স্কুটি করে চলে গিয়েছিলাম। আরও একটা জায়গায় মেলা হয়, এই দেখো আমাদের স্কুলটা। যখনই এই জায়গাটাতে যাই বেশ কিন্তু ভালো লাগে। আর এই মেলাটা হচ্ছে আমাদের স্কুল মাঠে হয়। এখানে প্রচুর প্রচুর ঠাকুর হয়, তবে সব কিছুই লিফলেট দেওয়া ছিল।
ছোট ভিডিওর কারণে তোমরা হয়তো সবটা বুঝতে পারছো না, তবে ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল সামনাসামনি থেকে দেখতে। সেটা ছাড়াও এখানে রাসের একটা দৃশ্য করা হয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। ছিল একটা ছোট্ট গোপুসোনা। আর ঠাকুর দেখার পর গিয়েছিলাম মেলাতে। দেখো এখানে কত কানের দুল আর প্রচুর খাবার দোকান ছিল। তবে এই দিনটা আমরা নিরামিষই খাই, তাই কিন্তু বাইরের কিছু খাইনি আইসক্রিম ছাড়া। আর এই দেখো এটা আমাদের স্কুল, বাইরেটা দেখালাম, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, তবে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে স্কুলের বাইরেটা। এটা হচ্ছে ছোটোবেলার ইমোশান। মেলাতে গেলে ছোটোবেলায় যখন এটা দেখতাম, যে যাই বলুক এটাতে না উঠলে কিন্তু মনটা ভালো হতো না। কার কার এরকম হতো আমাকে জানিও। ফিরে আসার পথে দেখলাম বাজি ফাটানোর প্রস্তুতি তখন বেশ জোরদার। এখানেই একটু দাঁড়িয়ে গেলাম। ফোনে কতটা বুঝতে পারছো জানি না, তবে সামনাসামনি কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। রং বেরঙের বাজি, বাজিতে আমি ভালোই ভয় পাই, বেশ ভয় পাই, কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে, তো তাই সামনে থেকে দাঁড়িয়ে একটু দেখেই নিলাম। মাঠে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আর প্রচুর বাজি ফাটানো হয়, প্রচুর বাজি ফাটানো হয়। পুরো ক্লিপটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত তাই। আর শেষে কিন্তু ছিল একটা বেশ ভালো বাজি, আমি যত বাজি দেখেছি ওটা আমার বেশ ভালো লেগেছে। আর মাঝখানে চলছিল একটা শোভাযাত্রা। এই যে দেখো, এটা কিন্তু একটা উবড়ি পাওনা বলতে পারো, বেশ ভালো লাগলো। রাস্তাতেই দাঁড়িয়েছিলাম আর এরা রাস্তা থেকেই যাচ্ছিল, তাই দেখে নিলাম। তোমাদের কাদের কাদের এলাকাতে বাজি ফাটানো হয় পয়লা বৈশাখ উপলক্ষে জানিও। আর এই যে তোমাদেরকে বলছিলাম না এই বাজিটার কথা, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটার নাম বলছিল রাশিয়ান চরকা। আর হ্যাঁ, একটু বলি তোমাদের সবাইকে, প্রথমেই বলি যে প্লিজ কিছু মনে করো না, ব্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তবে হ্যাঁ, তোমাদের একটা দিন বা একটা বছর যেন ভালো না কাটে, তোমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন যেন ভালো কাটে, এটাই চাইবো ভগবানের কাছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আজকেকার মতো ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এখনও অবধি যারা ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।